ফুলো ওখান ঢপাত করে সব বুড়ি পড়ে চালাই যাবে, না ছাড়বে না।
পড়বে না, তুমি এই দিকে দাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এদিকে আসো।
ওই পাশে বসা নে দিন রে।
অবশ্যা ওরে নে,
ওই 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 ওই
এ মাম্মা,
ওই বিড়ি দেখে
ওই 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 মাসি,
এ মাম্মা, এই যে, এই নে আয়,
ওই যে মাসি যা
দেখ আবার লাইভে এসছি।
এই নে। তো দিতেই পারছি না তোকে।
নে নে সোনাটা নে নে।
এই দেখে যে চলে এসছে।
দেখি ওটা না, তোদেরও তো খুঁজছে।
এ হসপিটাল ধর, দাদা আমি যাচ্ছি।
এই সব ফেলে দিল যা আঠার বাটি
কি ফেলে দিলাম?
আরে বাবা,
নে সব এবার
এত কিছু যদি থাকে তাহলে শান্তিতে।
এত গুণ গায়ে দিয়ে ভাই দেখো তলে দিস. দেখ কি বারবার সব কত জিনিসগুলো সব।
বুঝি না আমি। এই যে না পেন কই? ওই যে ওই বন্দুক নিয়ে আসো।
এই আমি দিতেই পারছি না, হয় না কেন? দেখা যাচ্ছে শুধু এরকম অন্ধকার, আর কিছু হচ্ছে না।
ওটা আসেনি, অন্ধকার না। এই বসো, ওই জায়গাটা টিপ দে।
কোথায়? এখানে?
যে হ্যাঁ, বক্সটার মধ্যে, বক্সটার মধ্যে এই এই দেখ, এই নিচে কোনো একটা বক্স টাইপের দেখছিস? হ্যাঁ, ওইখানে দেখ টপ মেসেজ দেখছিস?
হ্যাঁ।
ওই জায়গাটা ক্লিক কর। হ্যাঁ, ওই জায়গাটা অল মেসেজ কর। হ্যাঁ, ব্যাস।
ম্যাও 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 ম্যাও, তুমি ম্যাও ম্যাও করো তো ম্যাও।
হ্যালো, কি ব্যাপার লাইট বন্ধ করলি কেন? লাইটটা বন্ধ করলাম কেন? ওই লাইটটা একটু সমস্যা হচ্ছিল, যার জন্য বন্ধ করে দিয়েছি।
আর দিবি না তাহলে মার দেবো, আর দিবা না মোটেও না।
এই যে একগুলো ভেঙে প্যাকেট করলি 16 টাকা। তাই তো কবুল বসলাম, 16 টাকার কাজ হয়ে গেল।
হ্যালো, দেখো হাই করতেছে, হাই।
হাই করছে না, হ্যালো কইছে।
না,
হ্যালো
হাই, হাত নাড়ায়।
হাই, এই ওই যে বর্ষা, এই hello,
Hi
hi hi.
Hello hello Biswajit দা, হাই বিশ্বজিৎ দা, কেমন আছো বলো? আচ্ছা, রান্না হলো? হ্যাঁ রান্না হয়েছে। কেমন আছো? ভালো আছি। বিশ্বজিৎ দা?
আমার মা কি চালাক আমার সাথে করে। আমা এই দেখ, আমা আমা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
তুমি দেখো, আমরা দেখি অলরেডি।
ওই দেখ, তাকানোর কায়দা। ওই কথা কইস না কেন ওর সাথে?
কি হয়েছে মাম্মা?
কই আটার কোটা কই?
এই তো।
এই তুই যাচ্ছিস কেন? হ্যাঁ
যাচ্ছে না মাম্মা, হটস্পট হচ্ছে না, তো তোর লাইটে ঢুকতেই পারছে না।
মাই তুমি
<laughs>
প্রিয়া কাপড় খান পাইয়ে খুব খুশি হয়েছে।
হুম।
আমার দেশে দিদা কি সুন্দর হয়েছে না বলো। ঐশীর বিয়ের সময় আমি এটা পরবো। ঐশীর বিয়ে দিন ফেলাইছে নাকি?
না না, এখনো দেরি আছে।
বিয়ে বোধহয় এরা বুঝো একা ভালো লাগে না, আমার দেখতে পারে প্রেমটা জমে বেশি। হ্যাঁ, তোর বর কি কাজে গেছে?
হুম।
ওই তুষার পাখি একা একা বানাই নিয়ে যেতে পারবো না।
হুম। হ্যাঁ, এই যে এখানে একা একা বাড়িতে আছে, একা একা বানাচ্ছে, একা একা নিজেরটা নিজে। আচ্ছা বন্ধু, ব্যাক করে নি আমাকে এখনো পর্যন্ত তুমি। আচ্ছা সবিতা দি, আমি এখনো সময় পাইনি, অবশ্যই সময় পেলে, আমি এখনো তোমাদের কমেন্ট চেক করিনি, চেক করলে ব্যাক করে দেবো বন্ধু। চিনতে পারছো? অবশ্যই চিনতে পারবো, কেন চিনতে পারবো না? কালকে তুমি আমাদের লাইভে এসেছিলে। এটা তো কতটা
এ বসা, কথা কস না কারোর সাথে, তোরা ডাকতেছে না?
কি মাম্মা
আয় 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 আয়।
বল।
আপ, ওই যে আপ এই দিল কিন্তু চর একখানা করে। মা বর্ষার একটা ঢিসুন দিয়ে দাও তো।
হুম হুম
দিয়েছে।
একটাই গোটা হ্যাঁ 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 উঠে ধরাস। তুই এত দেরি করে আসলি কেন?
চলে যাবো, যা আসবো না।
আচ্ছা, তোমার হাতে যবে সময় হবে তবে তুমি করে দিও, এখন তাহলে চলি, টাটা বাই বাই। ঠিক আছে, টাটা।
তা বড় মামি কি রাঁধতে চাইছ?
চুনো মাছের চচ্চড়ি আর বিট গাজর ভাজা,
হুম। ভালো যাবি না?
আর কালকের তরকারি ছিল ওলকপির, তাই।
তাই তো সারাদিন সকালে রাঁধতে গেছে, আমি দেখে গেছি কি তো কি বসাইছে, ভাত বসাইছে। আর সেই মানুষ এই আমি আইসে দেখতেছি রাঁধতেছে বিট বাজার চচুরি।
আরে বর্ষা পড়ে যাবে ও। মা বর্ষার একটু পপ বলে দাও।
সকালবেলায় বাঁধিল আমার সাথে।
কালকে
বাড়িতে মধ্যে এক কথা কবি না, বালের কাজ করে তাই না, কাশি করছে। হ্যাঁ, তাকে করে দেবে না, তাকে করে দেবে না, সবাই আমার বাড়িতে করে হয়। ছোট বউ দিন বসাল ঘরে স্নান করাইয়ে খাওয়াইয়ে, ছোট বউ সাবান দিয়ে গরম জল করে স্নান করাইয়ে দিয়ে অন্য সাজালো, নিজে সাজলো, ঘর বাড়ি সাজলো, কাজকর্ম সারলো, সারিয়ে মাইয়ে কারণ মাইয়ে নিয়ে মাইয়েরে সাজাই গুজাইয়ে নিয়ে জল চলে গেল। আর তুই কি বাল করেছিস? করেছিস সময় পাইস না, সময় পাইস না, সময় পাইস না করিস। শ্বশুর বাড়ি কয় শোনি বুড়ি শনি শ্বশুর কয় তোমার মা আমারে শনি করলো কেন?
ওদের নাকি উত্তর দিছে আবার, আমাদেরও তো কয়টা কি হয়েছে।
তোরে কইছে?
আমার মা বলতে
হ্যাঁ,
সবাই চলে গেছে।
আবার আসবে।
মনিরে কয়, মনিরে কয়, আমারে কয়, মা তোমার মা কি কয়? তোর মার সাথে আমার মার তুলনা দিচ্ছিস? সঙ্গে সঙ্গে করে বলে ছোট বউ বলে কইছে আর আসবো না। তোর মা বলে কইছে ভিতরে কইছে কালা আসে কালা মেয়ে আসবে না, না আসিস না আসিস।
হুম হুম একটু হাই বলো। হাই। তুমি কি এই করতে পিস করতেছো আমার সাথে? ওইটা একটু ধরবা তাই। বর্ষার একটু পপ বলো আগে। বর্ষা রে, বর্ষা ডাকো।
আমার মা, ও মা দেখো এরম করবে বাড়িতে খানিকক্ষণ পর পর গলা জড়ায় ধরে। আমা এই বর্ষা, ওর প্যান্টটা দেখি ভিজে গেছে।
কই ভাই মামা,
যা ওর এক প্যাম্পাসটা ব্যাগের মধ্যে প্যাম্পাস আছে, প্যাম্পাসটা পাল্টাই দে।
পাপ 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 পাপ
আপ একটু পপ করলো, এই ভীষণ ভিজে গেছে।
পাপ
এই প্যান্টটা পরাবো।
এই প্যান্টটা ভিজিনি এখনো, প্যান্টটা রাখে।
ও
পাপ পাপ আপ
আমার মামা আসো,
আপ।
আস্তে আস্তে ওই যে
হিস হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও।
দেখ
ই বাবা পায়খানা করেছে,
পটি করেছে।
তুই ধর ওকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সরাস না, তুই ওরকম বসে থাক। ধরো তো এটা একটা। ছি ছি,
এগুলো হয়ে যাবে।
মামির কোলে
ধর ধর ধর, উঠা।
এ
ই বাবা রে, লাল পায়খানা হচ্ছে ওর।
লাল পায়খানা হবে না তা বিট খাইছে, লাল লালটা খাইছে তো লাল। আমার কথা শোন, নাম নেমে ওই দেখ, ওই ব্যাগ প্লাস্টিকের মধ্যে একটা ইসে আছে,
কিসে
কুতিয়া কুতি হাত দিল, কুতিয়া কুতি
ওই হচ্ছে ন্যাকড়া।
এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, মানে বলো মা বেশি কথা কবা না, বেশি বলবা তো বিছনার মধ্যে হিস করে দেবো। বলো মা, বলো।
দেওয়াকে হয় না আমার, আমি তো আর সব না। আবার কালকে তোমার একদম দুটি দিয়ে তোমাকে দেওয়া লাগবে না।
বর্ষা রে, এই নে।
এই ওই টুকরা কনে ফেলবি নি? হুম,
এখন তো ঘরের ওই কোনায় রাখ।
আয় মামা, প্যাম্পাস পলাই দি।
ওই যে হিস।
দুষ্টুমি না বাবা, কি গন্ধ বেরোচ্ছে, তুই খুলিস না।
বিটান দিয়ে ওই ফোনার মধ্যে ফেলাস।
আবার এরকম এরকম করছে।
Tata tata.
দাঁড়া দাঁড়া, ইয়ে একটা মজা খুলে গেছে।
ওই যে হিস পড়ায় দে।
এই নে প্যান, প্যান পর।
মা তুমি বলো হিস।
কেউ নাই।
না এখন কেউ নেই। আচ্ছা, ফ্যামিলি মেন সদস্য, মেন সদস্য কোথায়? ফ্যামিলির মেন সদস্য কোথায়? মেন সদস্য তার বাড়িতে।
দেখি মাম্মা, এইটা পড়াই দিয়ে তারপরে যাও তুমি ঘুরে বেড়াও। এইটা পড়াই দিয়ে
দেখছিস কি গন্ধ বেরোচ্ছে। ওই একটা দলা করে আসলে ফেলে দিস কেন?
নে, যা যা ঘুরে বেড়াচ্ছি যা।
এখানে খাপে টাবে গন্ধ বেরোচ্ছে। ওর বউতে তো গন্ধ হয়েছে বিশাল।
এখন হবে না, সব খায় এখন।
আগে ফেলে দিয়ে আয়, গন্ধ করছে
এখন রাত্রিবেলায় ফেলবো না,
বিশাল। না তাহলে বাইরে তুই আয়, বসা যাচ্ছে না গন্ধ তো।
ঠিক আছে পরে উঠি।
করে খাবো, খেয়ে শোবো। আর পয়সা করে ও আলমারি খুলতে হবে, পয়সা বের করতে হবে।
বনগাঁয় কত দূরে যাওয়া?
বনগাঁ কালীতলা আছে না, ওই জায়গায় সব কালীতলা, ওখানে দাসপাড়া আছে।
হুম। ও দাসপাড়া, হ্যাঁ। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দিন, দেখো দিন দিদা।
ই ই গীতা কনে? গীতা, গীতা কই? এ গীতা,
দিদি দিদি দিদি
গীতা কই?
বলো, দিদি
দিদি,
দিদি
দিদি, ও দিদি, দিদি, ও বড় দিদি, বড় দিদি, ছোট দিদি।
দিদি।
দি দাদা কই? দাদা দাদা এসে করছে, তাই দাদু কবে কিনা?
দাদু কবে না? দাদাই কবে? দাদু হওয়ার বয়স হয়েছে এখনো?
তোমার বাবার এখনো কিছু গজায়নি, তোমার মারও না বয়স হয়নি। তাহলে এখন দাদু মেয়ে বিয়ে দিল কেন? দাদু দিয়ে দিল কেন?
অল্প বয়সে তোমরা বিয়ে দিয়ে দিচ্ছ কেন?
কইছি না আর দিবি না? হ্যাঁ,
বকিছে পপ
আর আর দিদি বারণ করেছি টপ
কানবে কানবে না কিন্তু। মা পপ পপ
মোটো বাদ দিবি না। হ্যাঁ, মোটো বই নেই তোমার।
কানবে না কিন্তু। কান্দি ওই ফোনে কান্দা যাবে না, বাচ্চাদের কান্দার আওয়াজ।
আমার মা কই? ছোট্ট মা কই? মানে বকিনি তো, ওই তো বকিনি, ওই তো না বকিনি। তুমি একটা বিড়ির প্যাকেট নাও, এই নাও,
মুখটা কেমন তুলা করে রাখ। এ পিয়া, এই বর্ষা এদিকে শোন,
দাও দাও।
ওই লাইফটা কেটে দে ওখান থেকে, ওই ক্রস চিহ্ন টিপ দে। ওকে কর।